চতুর্থ দফার ভোট শুরু হওয়ার দুদিন আগে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী বিজেপিতে যোগদান করেছেন বলে নয়, রানাঘাট লোকসভা কেন্দ্রের ভোট নিয়ে আগ্রহ অন্য কারণে। বনগাঁর ভোট 20 তারিখে, তার আগে রানাঘাট লোকসভা কেন্দ্রের ভোট চতুর্থ দফায়। বনগাঁর মতো সরাসরি মতুয়া সম্প্রদায়ের প্রভাব থাকা এই কেন্দ্রের ভোটে মতুয়া সম্প্রদায়ের ভোট কোন দিকে যায় তা জানতে অপেক্ষা করতে হবে 4 জুন পর্যন্ত। তবে সিএ তত্ত্ব বঙ্গ বিজেপিকে সুবিধা দেবে নাকি সমস্যায় ফেলে দেবে তাও বোঝার জন্য অপেক্ষা করতে হবে। ফলে এই কেন্দ্রের অন্য ইস্যুগুলি রসাতলে গিয়ে ভোটের সমীকরণ পুরোপুরি দাঁড়িয়ে আছে সিএ ও মতুয়া ভোটের ওপরে। রানাঘাট লোকসভা কেন্দ্রে রয়েছে 48% মতুয়া ভোটার। তারাই রানাঘাট লোকসভা কেন্দ্রের ফলের নির্ধারক হতে চলেছে। এ নিয়ে চতুর্থ দফার ভোটের আগে কোনো সন্দেহ নেই। চোখ রাখা যাক রানাঘাট লোকসভা কেন্দ্রের বর্তমান এবং এই কেন্দ্রের ভূগোল ও ইতিহাসে। রানাঘাট লোকসভা কেন্দ্র 2009 সালের ডিলিমিটেশনের পরে গড়ে উঠেছে। এটি সংরক্ষিত আসন। যে 7টি বিধানসভা রয়েছে রানাঘাট লোকসভা কেন্দ্রের মধ্যে, সেগুলি হল নবদ্বীপ, রানাঘাট উত্তর পশ্চিম, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট দক্ষিণ, চাকদহ, কৃষ্ণগঞ্জ এবং শান্তিপুর। এর মধ্যে দুটির বিধায়ক তৃণমূলের, 5টির বিধায়ক বিজেপির। 2009 ও 2014 সালে লোকসভা ভোটে তৃণমূল এই কেন্দ্রে জয় পেলেও 2019 সালে রানাঘাট লোকসভা কেন্দ্রে রূপালী বিশ্বাসকে হারিয়ে 2,34,000 ভোটে জয়ী হন বিজেপির জগন্নাথ সরকার। এবারও ভোটে তিনি লড়ছেন। তার প্রতিদ্বন্দ্বী তার একসময়ের রাজনৈতিক সতীর্থ ও বিধায়ক মুকুটমণি অধিকারী। পেশায় চিকিৎসক মুকুটমণি এবার ক্ষুব্ধ হয়ে বিজেপি ছাড়েন, কারণ 2017 সালের ভোটে একদা তারই সংসদীয় নির্বাচনে লড়ার কথা ছিল এই কেন্দ্র থেকে। নিজে সরে দাঁড়ান সে সময়, পরে বিধায়ক হলেও তার নজর ছিল সাংসদ পদের দিকে। এবার তৃণমূলের টিকিটে হাওয়া তৃণমূলের দিকে ঘোরাতে আত্মবিশ্বাসী তিনি। তিনি দাবি করে থাকেন এই কেন্দ্রকে তার মতো নিবিড়ভাবে খুব কম লোকই চেনেন এবং তৃণমূলের মতো তারও আত্মবিশ্বাসের কারণ সিএ। চাকা ঘুরবে বলছেন মুকুটমণি অধিকারী।
এখানকার মানুষ ধামের সার্বিক উন্নতি, বিগত দিনে বিদায়ী সাংসদ বিজেপির যে সাংসদ জগন্নাথ সরকার, তিনি এই ধামের, শুধু ধাম নয়, নবদ্বীপ বিধানসভার জন্য একটিও টাকা খরচা করেননি এবং রানাঘাট লোকসভায় তার কোনো কাজের কোনো নমুনা আমরা দেখতে পাইনি। কিন্তু সকলের একটাই প্রত্যাশা যে নদী ভাঙন সহ মঠ মন্দিরের সংস্কার, এই পুণ্যভূমিকে আরও মডার্ন রূপ দেওয়ার যে দাবি, তাকে আমি বাস্তবে রূপায়িত করব। অবশ্যই মমতা ব্যানার্জির যে উন্নয়ন, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আবাল বৃদ্ধ বনিতা, রাজনীতির ঊর্ধ্বে উঠে, ধর্মের ঊর্ধ্বে উঠে 10 কোটি মানুষের দ্বারে দ্বারে যে পরিষেবা পৌঁছে দেওয়া, সেটাই একমাত্র মূল এজেন্ডা। কিন্তু সেই সাথে সাথে বিগত দিনের বিদায়ী সাংসদ, বিজেপির যে সাংসদ জগন্নাথ সরকার, তিনি যে মানুষের পাশে দাঁড়াননি, মানুষের কাজ করেননি, করোনার সময় তাকে পাওয়া যায়নি, মানুষ তাকে চেনেই না, সেটাও কিন্তু এবারের রাজনীতির একটা অন্যতম বিষয়। আমি প্রথম দিন থেকেই জেতার ব্যাপারে কনফিডেন্ট ছিলাম, কারণ কি আমি জানি নবদ্বীপবাসী, রানাঘাট লোকসভাবাসী আমার সঙ্গে আছেন, তারা সত্য ন্যায় প্রতিষ্ঠার সঙ্গে আছে।
আর তার প্রধান প্রতিদ্বন্দ্বী জগন্নাথ সরকারেরও চিন্তা সিএ নিয়ে, মতুয়া ভোট অক্ষত থাকে কিনা তা নিয়ে। 2019 সালের মতো সাবলীলভাবে 2-2.5 লাখের ভোটের মতো পরিস্থিতি আছে কিনা তা নিয়ে সন্দেহ থাকলেও জগন্নাথ সরকার দাবি করছেন জিততে সমস্যা হবে না।
আওয়াজ সবার মুখে জয় শ্রীরাম। আর জয় শ্রীরাম মানেই ভারতীয় জনতা পার্টি। এটা বিরোধীরা এই বাতাবরণ তৈরি করেছে, কারণ আমরা ভারতবর্ষের ঐতিহ্য একতা রক্ষাকারী দুই মহাপুরুষ, একজন শ্রীকৃষ্ণ আর একজন শ্রীরামচন্দ্র। এটাকে অস্বীকার করে যারা বিরোধিতা করেছিল তারা মিথ্যাবাদী, সেটা প্রমাণিত হয়ে গেছে। আজকে বিচারকের রায়ে এবং গবেষণা করে পরিষ্কার হয়েছে ওটাই রাম মন্দির, আর সেখানে ভগবানের রামচন্দ্রের মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে। আর সেই কারণে মানুষ মিথ্যাবাদীদের পক্ষে থাকবে না, তারা সবসময় আজকে এটাকে সমর্থন করে মানুষের বাংলায় মুখে মুখে আওয়াজ দিচ্ছে জয় শ্রীরাম।
তবে সিএ নিয়ে মতুয়া সম্প্রদায়ের মানুষ বিজেপি সরকারের ওপর যে বেশ ক্ষুব্ধ তার আঁচ মিলছে বিভিন্নভাবে। ভোট বাক্সে তার কতটা প্রতিফলন করে তা সময় বলবে। তবে এই পরিস্থিতিতে ফ্যাক্টর হয়ে উঠতেই পারে অলোকেশ দাস, দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী। তবে 2019 সালে বামেদের ভোট 7% নিচে নেমে আসায় কতটা ভোট তিনি বামেদের দিকে ঘোরাতে পারবেন তা নিয়ে রয়েছে প্রশ্ন।
আমরা জ্যোতিষী নই, কিন্তু আমরা জিতবো এইটুকুন পরিষ্কার বলে দিতে পারি। মূল লক্ষ্য বিজেপি তৃণমূলকে হারানো, তারপর হচ্ছে আমাদের রাজ্যে যে লুঠত রাজ তৈরি হচ্ছে, এই লুঠত রাজের যে ভিত্তি সেটাকে ভেঙে দেওয়া।
তবে বামেদের ভোট বাড়লে এবং কেন্দ্রের সিএ নীতি মতুয়া সম্প্রদায়কে কেন্দ্রের প্রতি অতিমাত্রায় বিরূপ করে তুললে বিজেপির সমস্যা দেখা দিতেই পারে। ফলে সিএ ও মতুয়া সম্প্রদায়ের আনুকূল্য ঘিরে ঘুরপাক রানাঘাট লোকসভা কেন্দ্রের ভোটে জয় পরাজয় সমীকরণ। ফলে অন্য জ্বলন্ত ইস্যু যেমন নদীর ভাঙন অথবা তাঁত চাষিদের সমস্যা নিয়ে মাথা ঘামাচ্ছেন না কেউই। ভোটের বৈতরণী পার হতে রানাঘাট কেন্দ্রের রক্ষাকর্তারা যে ওই 48% মতুয়া সম্প্রদায়ের মানুষ, তারা কার প্রতি সদয় হন এখন সেটাই দেখার। নদিয়া থেকে সায়ন মোদকের সঙ্গে পুরন্দর চক্রবর্তী ও চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata.